দেখো সাত দশমিক একের ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য তিন বলছে কি, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, মানে দুইটা কোণ দেওয়া আছে, হ্যাঁ, এবং পরিসীমা নয় সেন্টিমিটার হলে ত্রিভুজটি আঁকো। তার মানে দুইটা কোণ আর একটা কি পরিসীমা দেওয়া আছে, এই ত্রিভুজটা কি আঁকতে হবে। তো প্রথমে আমাদের কি করতে হবে, পরিসীমা আর এসে কি দুইটা কোণ নিয়ে নিতে হবে। তো পরিসীমা কিভাবে নিবা, দুইটা কোণ,
তো এটা পরিসীমা, আমি এটা দিলাম হচ্ছে পি নাইন সেন্টিমিটার, আর দুইটা কোণ দেওয়া আছে, এটা দিলাম কোণ এক্স, এটা হচ্ছে কি কোণ ওয়াই। তো এইগুলো দেওয়া আছে, এখন কি ত্রিভুজ আঁকতে হবে। তো এই ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে, যে কোনো একটা রশ্মি অঙ্কন করতে হবে। যে যে কোনো একটা রশ্মি আমরা নিব। তো যে কোনো রশ্মি পি কিউ নেই, পি কিউ থেকে পরিসীমা পরিসীমাটিকে কাটতে হবে। হ্যাঁ, তো কীভাবে কাটবা দেখো, আমি কিন্তু নিজের মতো খাতাটারে ঘুরাই নিই, যখন দরকার হয় তখন কি নিজের মতো খাতাটারে কি ঘুরাই নিই। তোমরা এইভাবে করবা তাহলে দেখবে যে ইজি লাগবে, নাহলে দেখবে হাতে দেখবে যে ব্যথা করতেছে। তো হচ্ছে পি কিউ না নিয়ে এম এন নিতে পারো, কারণ এখানে তো পি আছে। হ্যাঁ, যে কোনো সে এম এন নেই, এম এন থেকে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে এম আর অংশ কেটে নিই, ঠিক আছে। তারপরে কাজ হচ্ছে এম ও আর বিন্দুতে এই দুইটা কোণ কি আঁকবা, ঠিক আছে। তো এই দুইটা কোণ কীভাবে আঁকবো, যে এই ব্যাসার্ধটা নিয়ে একটু বড় করে আঁকার চেষ্টা করবা, তাহলে দেখবা যে মেলার সম্ভাবনা বেশি থাকবে। হ্যাঁ, এটা সমান করে এখানে তারপরে ষাট ডিগ্রি অবশ্য একটাই আছে, যতটুকু দুইবার সেম সেম নিলেই ষাট ডিগ্রি হয়ে যায়। দুইটা কোণ আমরা কোণের ব্যাসার্ধ নিয়ে কি কোণগুলো আঁকতেছি, এটা এভাবে নিবা, আর এটা যে ওইদিকে এতটুকু পর্যন্ত রাখবো, দুইটা মিলানোর দরকার নেই। হ্যাঁ, তাহলে যে কোনো এম এন এম এন থেকে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে এম আর অংশ কেটে নিই, এম ও আর বিন্দুতে কোণ এক্স সমান করে আর এম এস এবং ও এর সমান করে কি এম আর কি দিব S Q, M R Q অঙ্কন করি। হ্যাঁ, এতটুকু বুঝছো। তারপরে কাজ হচ্ছে এই দুইটা কোণের সমদ্বিখণ্ডিত করা। কি করা? সমদ্বিখণ্ডিত করা। সমদ্বিখণ্ডিত কিভাবে করে, এই যে কোণটা আছে এই কোণটা তোমার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ আঁকা, ঠিক আছে। আবার এটা নানা রায়া এখান থেকে কি আরেকটা বৃত্তচাপ, ঠিক সেমভাবে এখানেও। তারপরে কি এটা মিলাই দিবা। হ্যাঁ, এখানেও নিতে পারো, একবার নিয়ে একবার করে ফেললাম, এটা তোমার এখানে এটা ঠিক সেমভাবে এইখানে ধরবা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা, আর এটা না নাড়ায় এখানে একটা। তো এই হচ্ছে আমরা কি করলাম, কোন দুইটা সমদ্বিখণ্ডিত করলাম। আর এই দুইটা কি দিতে পারি, এক্স দিতে পারো, এটা ওয়াই দিতে পারো। তাহলে এখানে বিবরণটা কি হবে, এম বিন্দুতে কোণ এক্স এর সমান করে আর এম এস, আর বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এম আর কিউ অঙ্কন করি। কোণ আর এম এস এর সমদ্বিখণ্ডক এম এক্স আর কোণ কিউ আর এম এর সমদ্বিখণ্ডক কি আর এ অঙ্কন করি। মনে করি রেখা দিয়ে পরস্পর কি এ বিন্দুতে ছেদ করেছে। এখন কাজ হচ্ছে এই এ বিন্দুতে, এখনো কিন্তু এটা দেখা যাচ্ছে একটা ত্রিভুজ, কিন্তু এটা আসলে কি উদ্দিষ্ট ত্রিভুজ না। এখন কি করতে হবে, আরেকটু কাজ করতে হবে। এ বিন্দুতে তোমার এই যে অর্ধেকটা কোণ আছে না, এই অর্ধেকটা কোণ এইভাবে এখানে রাখতে হবে, আর এই অর্ধেকটা কোণ এইখানে রাখতে হবে। তাহলে যেখানে যাবে, এই যে এখানে এইভাবে যাবে, ওইটাই হবে কি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই অর্ধেক ব্যাসার্ধ নিয়ে অর্ধেক, ঠিক আছে, নিলাম। এইখানে এইখানে কি এই অর্ধেকটা, আর এই অর্ধেকটা, হ্যাঁ এই অর্ধেকটা এইভাবে নিবা, এখান থেকে নিতে পারো, এখান থেকে নিতে পারো, এই যে ইচ্ছা। এইখানে রাখলাম। এইটা আবার যদি সংযোগ করে দিই, আমি কলম দিয়ে আঁকার কারণ হচ্ছে তোমাদের জন্য একটু ভালোভাবে দেখা যায়, ঠিক আছে। এই তো এটা হচ্ছে বি, আবার এই অর্ধেকটা কোণ এখানে আঁকবো, ঠিক আছে। তাহলে এই ব্যাসার্ধ নিলাম, হুম, তারপরে এতটুকু ব্যাসার্ধ নেব, এটা হলো কি সি। তাহলে এবিসি কি উদ্দিষ্ট ত্রিভুজ। তো এখানে কাজটা কি করছে, এ বিন্দুতে এই কোণটা না, এই কোণটার নাম কি, কোণ বি এম এ সমান ব্যাসার্ধ নিয়ে এ এম এ কোণ এম এ বি, আবার এ বিন্দুতেই কোণ সি আর এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আর এ সি অঙ্কন করে মনে করি A B O A C Rekha M N K B O C বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বি সি কি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে।
তো আমাদের ত্রিভুজটা হয়েছে কিনা এটা চেক করার জন্য একটু কী করবো আমরা, ত্রিভুজের ভূমি পরিসীমা দেওয়া ছিল নয় সেন্টিমিটার, পরিসীমা মানে কি তিনটা বাহু সমষ্টি কত নয় সেন্টিমিটার। তো তুমি কি করবা, এই এ বির সমান ব্যাসার্ধ নিয়ে এইখানে কি একটা এই মানে দাগ দিলাম মোটামুটি, আর বিসির সমান এখানে আরেকটা দাগ দিলা, এসির সমান আরেকটা দাগ দিবা। তো তিনটা দাগ যদি যায় মিলে মানে পরিসীমা নয় সেন্টিমিটার সমান হয় তাহলে কি হইব, তাহলে ত্রিভুজটা কি সঠিক হয়েছে বলে বিবেচিত হইব, ঠিক আছে। তো এখানে আরেকটু কাজ করবা, এখানে ভিতরে কত সিক্সটি ডিগ্রি আর সেভেন্টি ডিগ্রি লিখে দিবা শেষে, আর এটা তুমি দিতে পারো এখানে, তো এক্স নিচে এক্স, এটা কি ওয়াই দিয়ে দিলা, ঠিক আছে। এখন দেখো অঙ্কনের বিবরণ, এটা লিখেছি, ঠিক আছে, তারপরে বলে দিচ্ছি যে কোনো এম এন নেই, হুম এম এন থেকে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে এম আর অংশ কেটে নিই, এম ও আর কে কেন্দ্র করে কোন এক্স ও কোন ওয়াই এর সমান ব্যাসার্ধ নিয়ে যথাক্রমে কি কোন আর এম এস, মানে এখানে কি এক্স আর এম এক্স এবং কি এম আর কিউ অঙ্কন করি, বাকি তিন। এই কোণটা তো সমদ্বিখণ্ড করতে পারছিলাম না, তাহলে কোণ আর এম এস এর সমদ্বিখণ্ডক এম এক্স ও কোণ এম আর কিউ এর সমদ্বিখণ্ডক আর ওয়াই টানি, মনে করি এম এক্স ও আর ওয়াই রেখা পরস্পর এবং ছেদ করেছে। এখন একে কেন্দ্র করে এই যে অর্ধেকটা কোণ, হ্যাঁ নাম কি কোণ আর এম এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এম বি এবং কোণ এম আর এ এর সমান ব্যাসার্ধ নিয়ে মানে এই অর্ধেকটা কোণের সমান ব্যাসার্ধ নিয়ে আর এ সি মানে যে এই কোণটা অঙ্কন করি, মনে করি A B O A C Rekha M R K B O C বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বি সি কি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। তো এতটুকু আজকের ক্লাস, সম্পাদ্য এক। হ্যাঁ, thank you, ধন্যবাদ।